আসসালামু আলাইকুম। আপনারা যারা ছাদ বাগানে পাকিস্তানি জাতের কমলা গাছ লাগিয়েছেন বা লাগাতে চাচ্ছেন, তো তাদের জন্য আজকের ভিডিওটা। আমরা যারা ছাদ বাগানে বিভিন্ন জাতের কমলা গাছ লাগিয়েছি, তো সকল কমলার মধ্যে সবচেয়ে বেশি ভালো বলে আমার কাছে মনে হয় pakistani komla। এটা নিঃসংকোচে আপনারা লাগাতে পারেন। এটা যদি জাতটা সঠিক হয় তো সেক্ষেত্রে আপনারা এটা বাজারজাত করতে পারবেন, এমন সাইজের কিন্তু কমলা হয়। ফলের সাইজটাও যেমন সুন্দর হয়, ফলের কিন্তু স্বাদটা খুবই ভালো এবং খুবই মিষ্টি এবং খোসাগুলো খুবই পাতলা। এবং এই ফলটা দেখে কিন্তু আপনারা যদি জাতটা চিনতে চান তো সেক্ষেত্রে ফলের বোটার ওখানে দেখতে পাচ্ছেন মুখটা একটু উঁচু, এই জিনিসটা দেখেই কিন্তু আপনারা কিন্তু pakistani komla চিনতে পারবেন। বিশেষ করে নার্সারিতে এই জাতটা খুব একটা পাওয়া যায় না। আপনারা যারা তারপরেও নার্সারিতে খোঁজ নেবেন এবং ফলের মুখের ওখান থেকে যারা একটু উঁচু ভাব যদি দেখতে পারেন তাহলে বুঝবেন এটা হচ্ছে pakistani komla। এটা দেখে আসলে সঠিক জাতটা চিনতে পারবেন। তো এই pakistani komla খুবই ভালো, আমি গত বছর খেয়েছি এবং আমি ভিডিও দিয়েছিলাম। এবছর আমার এই গাছটাতে 4টি ফল হয়েছে এবং আরেকটি গাছ আছে, সেই গাছটাতে 7টা 8টা ফল হয়েছে। তো এবং মাটিতেও আমি গাছটা লাগাইছি। তো সব মিলিয়ে pakistani komla আসলে খুবই ভালো। আপনারা যারা এখনও পর্যন্ত লাগাননি বা কমলা গাছ লাগাতে চাচ্ছেন, বিশেষ করে নতুন ছাদ বাগানি, তারা অবশ্যই pakistani komla গাছ লাগাবেন। এছাড়া এই গাছের পরিচর্যা অন্যান্য গাছের মতোই স্বাভাবিকভাবে আপনারা সুন্দর করে মাটি তৈরি করবেন এবং গাছটা লাগাই দেবেন। সুন্দরভাবে মাটি তৈরি করলে আসলে প্রথম 6 মাস বা 1 বছর বিশেষ কোনো পরিচর্যার দরকার হয় না। তারপরে গাছে যখন নতুন কুশি পাতা ছাড়বে তখন বুঝবেন যে গাছে নতুন শিকড় ছেড়েছে এবং গাছে যখন নতুন শিকড় ছাড়বে গাছটা প্রচুর পরিমাণ খাবার গ্রহণ করবে। তখন আপনারা চাইলে যে কোনো রাসায়নিক সার বা জৈব সার, সরিষার খোল ভিজানো পানি সেটা ব্যবহার করতে পারেন, অথবা অল্প করে 1 চা চামচ করে ইউরিয়া, পটাশ, ঢ্যাপ এগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। এতে করে গাছটা খুব দ্রুত বড় হবে এবং যখন গাছে ফুল আসার সময় হবে তখন অবশ্যই পানি দেওয়া বন্ধ রাখবেন বা অন্যান্য যে পরিচর্যাগুলো আছে, আমি ফুল আসার পূর্বে ভিডিওগুলো দিয়ে থাকি যে কী ধরনের পরিচর্যা করলে গাছে প্রচুর পরিমাণ ফুল আসে, সেই ভিডিওগুলো অবশ্যই দেখার চেষ্টা করবেন। তাহলে ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারিতে আপনার কাছে প্রচুর পরিমাণ ফুল আসবে এবং এই pakistani komla যে স্বাদটা আপনারা গ্রহণ করতে পারবেন। তো আমি গত বছর খেয়েছিলাম, এটা খুবই ভালো। আসলে এটা যেটা ভালো সেটা ভালো না বললে আসলে হয় না। এছাড়া চাইনিজ কেনু কমলা, এগুলো কিন্তু কেনু যে কমলাটা সেটা কিন্তু তিতা, এবং নাগপুরি কমলা এটা মোটেই ভালো না, এটা 12 মাসই হয়, আমার কাছে ছিল, আমি এটা ফেলে দিয়েছি। এছাড়া চাইনিজ কমলা রামরঙ্গন এটা মোটামুটি খাওয়া যায়। এছাড়া দার্জিলিং কমলা, ছাতকি কমলা এটা মোটামুটি ভালো, এটাও আপনারা লাগাতে পারেন, সমস্যা নেই।